SIR আতঙ্কে যখন দেশ জুড়ে উদ্বেগ, তখন এলাকার সাধারণ মানুষের সমস্যা উন্নয়নের কথা শুনে তার সমাধানের আশ্বাস দিতে এগিয়ে এলেন জনপ্রতিনিধিরা। DiamondHarbour লোকসভা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং DiamondHarbour বিধানসভা TrinamoolCongress এর উদ্যোগে পাতরা অঞ্চলে অনুষ্ঠিত হল এক অভিনব কর্মসূচি, নতুন হাটে চায়ের চুমুকে উন্নয়নের গল্প। এই অনুষ্ঠানের আয়োজন করেন বিধানসভার দলীয় পর্যবেক্ষক SamimAhmed. উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি MoidulIslam, DiamondHarbour ২ নম্বর ব্লকের সভাপতি ArumoyGayan, যুব সভাপতি AbhishekBanerjee, ১ নম্বর ব্লকের সভাপতি SandipSarkar, যুব সভাপতি MizanurRahman, পঞ্চায়েত প্রধান MoidulIslam ও পাতরা অঞ্চল নেতৃত্ব বুলা সহ আরও অনেকে। এই কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল স্থানীয় মানুষদের সঙ্গে সরাসরি আলাপচারিতার মাধ্যমে তাদের দৈনন্দিন সমস্যাগুলি জানা ও দ্রুত সমাধানের দিশা দেখানো। সাধারণ মানুষের পাশে থেকে উন্নয়নের ধারা বজায় রাখার বার্তা দেন নেতৃবৃন্দ। DiamondHarbour থেকে বাইজিদ মণ্ডলের রিপোর্ট, DN News Bangla.
SIR শুরু করেছে নির্বাচন কমিশন এবং বিজেপি তার জয়েন্টলি এটা করাচ্ছে, যাতে আপনারা বিপদের মধ্যে পড়েন। এটা এক মাস ধরে চলবে। আপনারা অযথা আতঙ্কিত হবেন না। আমাদের সাংসদ শ্রী AbhishekBandyopadhyay এবং আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে বলেছেন যে SIR এ যারা যোগ্য ভোটার একজনও বাদ যাবে না, যতই কারসাজি করুক নির্বাচন কমিশন এবং বিজেপি সরকার। আপনাদের সকলের নাম নথিভুক্ত করার দায়িত্ব আমাদের এবং তার জন্য আপনাদের সকলের কাছে বিএলও যে ফর্মগুলো বাড়িতে বাড়িতে গিয়ে জমা করে দিচ্ছে আর কি, সেগুলো আমাদের বিএলএ 2 মানে আমাদের দলীয় কর্মী যারা আছে তারা আপনাদের কাছে যাচ্ছে। আপনারা এই ফর্মটা ফিল আপ করে অবশ্যই করে সকলে বিএলওর কাছে জমা করবেন। আপনাদের ডকুমেন্টসের সমস্যা থাকতে পারে, বিভিন্ন রকম নামে স্পেলিং এর ভুল বা আদার্স কোনো সমস্যা থাকতে পারে, কিন্তু আপনারা অবশ্যই করে ফর্মটা ফিল আপ করে জমা করবেন। একজনও বাড়ি এরকম না থাকে যে ফর্ম জমা করেনি। তো আমরা এসছি আজকে আমাদের সাংসদের কথা বলতে, আমাদের সাংসদ আমাদেরকে পাঠিয়েছেন AbhishekBandyopadhyay, যে অযথা যেন আমার লোকসভার মানুষ, আমার এলাকার মানুষ যেন অযথা আতঙ্কিত না হয়। উনি সারা জীবন যেমন, সারা বছর যেমন বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে আপনাদের সঙ্গে থাকেন, সেরকম এই ক্ষেত্রেও আপনাদের পাশে অবশ্যই থাকবেন। যদি কারো কাগজপত্র বা কোনো কিছু সমস্যা হয়,
প্রতিটি অঞ্চলে অঞ্চলে সাধারণ মানুষের চারপাশের মধ্যে দিয়ে উন্নয়নের বার্তা সাধারণ মানুষের যাবতীয় সমস্যা লিপিবদ্ধ করে নিয়ে অবজারভার নিজে দলের নেতৃত্বের সাথে আলোচনা করে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়ে আপনাদের সমস্যার সমাধান করার উদ্যোগ এক অভূতপূর্ব। এবং আপনাদের যে প্রিয় অবজারভার SamimAhmed যেভাবে সাধারণ মানুষের সমস্যা দলের সিনিয়র এবং জুনিয়র নেতৃত্বকে সঙ্গে নিয়ে যেভাবে এগিয়ে চলেছে, সেখানে বিজেপি কংগ্রেস সিপিএম আজকের দিনে দিশেহারা। তাই আমরা সবাই আপ্লুত, আপনারা আমাদের সবাই আত্মীয় আপনজন। তাই বিজেপির পাতা ফাঁদে পা দেবেন না, আপনাদের আমরা পাশে আছি। যে কোনো সমস্যা আমাদের দলীয় নেতৃত্ব যারা আছেন তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের সাথে সংযোগ রাখবেন, আমরা আপনাদের সমস্যার সমাধান করব। এই কথা বলে সবাইকে আমাদের শ্রদ্ধা, প্রণাম, সালাম জানিয়ে আজকে সবাই এখানে আমরা অনুষ্ঠান আমরা এখানে সমাপ্ত করি। ধন্যবাদ, নমস্কার।